এগুলো খাওয়ান দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। কারা খাওয়াবেন? যারা বিশেষত অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছেন বা নানা রকম ওষুধপত্র ব্যবহার করেছেন মুরগির উপরে বা মুরগি বাচ্চাগুলোর উপরে, এবং তারপরে আপনার মনে হচ্ছে সেই বাচ্চাগুলোর গ্রোথটা আটকে গেছে, বা আপনি কোনো ওষুধপত্র ব্যবহার করেননি কিন্তু আপনার কোনো কারণে মনে হচ্ছে যে মুরগি বাচ্চাগুলো ঠিকঠাকভাবে বাড়ছে না, ঠিক তাদের জন্যে। তাহলে আমরা কি খাওয়াবো? সেটা হচ্ছে ফরমান্টেড বা গাজন প্রক্রিয়ায় চলা যে খাবার, সেই খাবার খাওয়াবো। সাধারণত আমরা জানি যে গাজন প্রক্রিয়া বা ফরমান্টেড খাবার হিসাবে আমরা বুঝি yeast corn fermentation. Yeast corn fermentation যে খাবারটা হয় সেটা হচ্ছে ছত্রাক এবং ভুট্টা গুঁড়ো ভাঙা ফার্মেন্টেশন ঘটিয়ে যে খাবারটা তৈরি করা হয় সেটা হচ্ছে ইস্ট কর্ন ফার্মেন্টেড খাবার। আমরা অত ঝামেলা, অত খরচ, অত সমস্যায় যাব না। খুব সাধারণভাবে এবং খুব স্বাভাবিকভাবেই আমরা আমাদের বাড়িতেই এই খাবারটা তৈরি করে নিতে পারি। তার জন্য বিশেষ কিছু কেনা বা খরচ বা ঝুট ঝামেলায় যাওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে আমাদের কি লাগবে? তাহলে আমাদের তিনটে জিনিসের প্রয়োজন পড়বে এই খাবারটা আমাদের তৈরি করতে। আগেই বলে দিয়েছি যে এই খাবারটা কাদের জন্য প্রয়োজন, যারা অ্যান্টিবায়োটিক বেশি ব্যবহার করেন, ওষুধপত্র বেশি ব্যবহার করেন, মুরগিগুলো অসুস্থতা থেকে সুস্থ হয়েছে কিন্তু তারা গ্রোথ নিচ্ছে না। তাহলে এই খাবারটা তৈরি করতে আমাদের যে তিনটে জিনিস লাগবে, সেই তিনটে জিনিসের প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ভাত। ভাত মানে কি, যে ভাতটা আমরা খাই। এখন এখানে একটা সমস্যার বিষয়, সেটা হচ্ছে যে ভাত খাওয়ালে তো মুরগির ঠান্ডা লেগে যাবে, তার কারণ ভাতে স্টার্চ আছে। আপনি এটা জেনে নিন যে ভাত খাওয়ালে মুরগির ঠান্ডা লেগে যায় না। যদি মুরগিটার আগে থেকে ঠান্ডা লেগে থাকে, সেই অবস্থায় যদি ভাত খাওয়ানো হয় তাহলেই কিন্তু মুরগির সেই ঠান্ডাটাকে আরো বাড়িয়ে দেয়, তার কারণ এই ভাতের মধ্যে স্টার্চ থাকে। তো যাই হোক, সেই সমস্যাটাকেও আমরা কিভাবে দূর করব সেটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। তো আমাদের যেটা লাগবে সেটা হলো প্রথম যে খাবারটা সেটা হলো ভাত, আর সেই ভাতটা হবে পান্তা ভাত, যেটা আমরা একদিন আগে রাত্রে বা যখন হোক ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, যেখানে এই গাজন প্রক্রিয়াটা বা ফার্মেন্টেশন ঘটেছে এই ভাতটার মধ্যে। আরো দুটো খাবার লাগবে। তো পরের যে খাবারটা লাগবে সেটা হচ্ছে কুঁড়ো, যেটা আমরা ধানের কুঁড়ো বলি, সেই কুঁড়ো অথবা গমের ভুসি, যে কোনো একটা হলেই হবে, দুটো একসাথে করার দরকার নেই। এই গমের ভুসি, কুঁড়ো অথবা গমের ভুসি হলেই হবে। সেটা কত লাগবে পরিমাণটা বলি। ভাতটা যদি 500 গ্রাম হয় তাহলে আমাদের এই গুঁড়ো বা কুঁড়ো বা এই গমের ভুসি লাগবে 250 গ্রাম, মানে অর্ধেক। আরও একটা জিনিস জেনে রাখুন, এই কুঁড়ো বা এই গমের ভুসি এইরকম ধরনের ছিলকা জাতীয় কিছুর মধ্যে ন্যাচারালি প্রোবায়োটিক এর মধ্যেই থাকে, শুধু তাদের কোনোভাবে ফার্মেন্টেড করাতে পারলেই এরা এদের প্রোবায়োটিক সংখ্যাটা বাড়াতে পারে। এখন ভাত যখন অলরেডি আগে থেকে এখানে ফার্মেন্টেড ঘটে প্রোবায়োটিক সংখ্যা বেড়েছে এবং তার সাথে যখন এই কুমড়ো বা গমের ভুসি যখন তার সাথে পাইল করা হবে, পাইল করার পরেই সাথে সাথে তো মুরগিটা খেয়ে নিলে সাথে সাথে হজম হবে না, ওই খাবারটা হজম হওয়ার শেষ বিন্দু পর্যন্ত সে কিন্তু ফার্মেন্টেড ঘটাতে থাকবে এবং মুরগির শরীরে প্রোবায়োটিকের সংখ্যা বাড়াতে থাকবে। এখন আপনি খালি ভাবছেন হয়তো যে প্রোবায়োটিক প্রোবায়োটিক কি প্রোবায়োটিক? এই প্রোবায়োটিকটা জানতে গেলে আপনাকে ছোট্ট একটা গল্প জানতে হবে। আর সে গল্পটা হলো, যখন আমরা মুরগির শরীরে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি, অ্যান্টিবায়োটিক বলতে মুরগির কোনো শরীর বা অসুস্থ হয়েছে তখন আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলাম। আর এই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার পরে মুরগির শরীরে দু ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা গুড ব্যাকটেরিয়া এবং একটা ব্যাড ব্যাকটেরিয়া। তো এই যখন এই গুড ব্যাকটেরিয়া, যে গুড ব্যাকটেরিয়া, সে কি করে? সে কিন্তু মুরগির শরীরে কাজ করে, হজম ক্ষমতা ভালো রাখে, তাকে সুস্থ রাখে, তার শোষণ ক্ষমতা বাড়ায়। আর ব্যাড ব্যাকটেরিয়া যেটা হয়, সেই ব্যাড ব্যাকটেরিয়া মুরগির শরীরে কি করে? রোগ সৃষ্টি করে, অর্থাৎ মুরগিটাকে অসুস্থ করে তোলে। আবার এই গুড ব্যাকটেরিয়াটাও এই ব্যাড ব্যাকটেরিয়াটাকে খেয়ে ফেলতে পারে, মেরে ফেলতে পারে বা এদের ক্ষতি করতে পারে। অর্থাৎ গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে অলরেডি থাকে। কিন্তু যখন আমরা মুরগির শরীর খারাপ করেছে সেই অবস্থায় যখন আমরা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করি, যেই আমরা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করলাম সাথে সাথে এবার কি শুরু হবে? এবারে অ্যান্টিবায়োটিকটা কাজ শুরু করে দেবে। এ কি করবে? ব্যাকটেরিয়াগুলোকে সব মেরে ফেলবে। সে গুড ব্যাকটেরিয়াকেও মেরে ফেলবে আর ব্যাড ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলবে। এই ব্যাকটেরিয়াগুলোর কোষ প্রাচীর ধ্বংস করে দেবে, তাদের প্রজনন নষ্ট করে দেবে। মোট কথা হলো এ অ্যান্টিবায়োটিক এদেরকে কিন্তু ধ্বংস বা নষ্ট করে দেবে। তাহলে কি হলো, যখন গুড ব্যাকটেরিয়াটা মুরগির শরীর থেকে বেরিয়ে গেল বা মারা গেল বা চলে গেল, তখন কিন্তু মুরগিটা এবার হজমের সমস্যায় ভুগবে। কেন হজমের সমস্যায় ভুগবে? কারণ তার শরীরে অন্ত্রে বসবাসকারী এই গুড ব্যাকটেরিয়াগুলো ওই মুরগির খাবার শোষণে সাহায্য করত, সেই খাবারগুলোকে ভাঙতো, এবং এ যখন মারা গেল তখন এবার মুরগি সেই কাজটা করতে খুব কষ্টসাধ্য ব্যাপার, এবং তখন ওই খাবার থেকে মুরগি কিন্তু ঠিকঠাকভাবে শোষণ করতে পারবে না। আর ঠিক এই জায়গায় খেলাটা দেখাবে আমাদের এই ফার্মেন্টেড খাবার। অর্থাৎ আমি এটা বলতে চাইলাম যে সবার জন্য এই খাবারটা নয়, কেবলমাত্র যদি আপনার মনে হচ্ছে যে মুরগির গ্রোথ হচ্ছে না ঠিকঠাক, বিশেষ করে এই সব ধরনের ওষুধপত্র খাওয়াবার পর, তাহলেই কিন্তু এই খাবারটার প্রয়োজন পড়বে। তো যাই হোক, এই বিষয়টা এইটুকুনি থাক। এই ফার্মেন্টেড খাবারটা মুরগির শরীরে দিনকে দিন প্রোবায়োটিকের সংখ্যা বৃদ্ধি করবে। অর্থাৎ যদি আমরা এইভাবে খাওয়াই, যদি দিনে অন্তত একটা টাইম, দুপুরবেলার টাইমে, শীত গরম বর্ষা কিচ্ছু জানার দরকার নেই, শুধু কেবলমাত্র মুরগিটা ঠান্ডাজনিত কোনো সমস্যায় ভুগছে না, তাহলেই এই খাবারটা চলবে। এবং এই খাবারটা যেদিন যেদিন দেবেন সেদিন একটুখানি আদা জল খাওয়ার ব্যবস্থা করে দেবেন, তাহলেই এই ভাত পান্তা যাই দেবেন কোনো সমস্যা হবে না। এবং এই খাবারের উদ্দেশ্যটাই এটা যে মুরগির শরীরে এই প্রোবায়োটিক বা এই গুড ব্যাকটেরিয়ার সংখ্যাটাকে বাড়ানো। আমরা যে দইটা খাই সেই দইটাও কিন্তু এইটা একটা ফার্মেন্টেড খাবার, অর্থাৎ সেই দইয়ের মধ্যেও কিন্তু এইভাবে ব্যাকটেরিয়া বাড়িয়ে তাকে জমানো হয়েছে, বা দইটা হলো এই ধরনের খাবার। তো আমরা তাহলে কি নিলাম, পান্তা ভাত নিলাম 500 গ্রাম এবং কুঁড়ো বা গমের ভুসি নিলাম, যে কোনো একটা, দুটো নয়, যে কোনো একটা নিলাম 250 গ্রাম। সেই দুটোকে ভালো করে মাখা হলো। এবারে এটা তো একটা ফার্মেন্টেড খাবার, অলরেডি রেডি খাবারটা, কিন্তু এই খাবারের মধ্যে একটু প্রোটিন যোগ করতে হবে এবং সেই প্রোটিনটা যেটা মুরগি বাচ্চার শরীরে বা সেই মুরগি বাচ্চাটাকে গ্রোথ নিতে সাহায্য করবে। তাহলে কি করতে হবে, আমাদের যে একটা ডালের প্রয়োজন পড়বে, আর সেই ডালটাই হলো মুগ ডাল। এই মুগ ডাল কেন, অন্য ডাল নয় কেন? না, অন্য ডাল এখানে কোনো কাজ নেই, কারণ মুগ ডালে যেটা আমরা ডালের রানী বলি যাকে, সেই মুগ ডাল বা মুগ কড়াই, যেটাকে আমরা একটু কড়াই ভেজে একটু ভেঙে নিলেই হয়ে যাবে। এই মুগ ডালের প্রয়োজন পড়বে কত, 100 গ্রাম। তাহলে আমরা মুগ ডালটা দিলাম 100 গ্রাম। আচ্ছা চলুন, মুগ ডালের বড্ড সমস্যা, সেই মুগ ডালটা নিলে তাকে ভাজতে হবে, তারপর মুগ কড়াই জোগাড় করাটাও একটা সমস্যা। তাহলে এই পরিস্থিতিতে আর কিছু দরকার নেই, খুব সহজে যেটা আমরা আমাদের খামারেতে পেয়ে যাই সেটা হলো ডিম। একটা অন্তত ডিম সিদ্ধ, অর্থাৎ আমরা একটা অন্তত ডিম সিদ্ধ সেই খাবারটার সাথে পাইল করব। দেখুন এখানে ক্যালকুলেশনটা ঘেঁটে গেল, ক্যালকুলেশন ঘেঁটে যাক, আমরা ডাল অথবা ডিমটা সেই মুরগির খাবারের সাথে যোগ করবো এই কারণে যে এই খাবারটাতে একটু খালি প্রোটিন সমৃদ্ধ করব। দেখুন বাকি যা কিছু লাগবে এই পান্তা ভাত, এই ভাতে যা যা ভিটামিন মিনারেলস যা কিছু লাগবে এর মধ্যে আমরা সব পেয়ে যাব। তারপরে এটাকে আমরা পেয়ে যাব একটা ফাইবার হিসাবে এবং একটা ন্যাচারাল প্রোবায়োটিক হিসাবে। তারপরে সেই খাবারের সাথে আমরা যোগ করব এই ডাল অথবা এই ডিম, যে কোনো একটা, দুটোর প্রয়োজন নেই, যে কোনো একটা এই খাবারগুলোর সাথে অ্যাড করলেই সেই খাবারটা একটা পুষ্টিকর আহারে পরিণত হবে। এটা জরুরি নয় যে এই খাবারটা দিতেই হবে তা নয়, এতেও কাজ হয়ে যাবে, কিন্তু তার সাথে যদি এটাও দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের কাজটা খুব সহজ হবে। যখন আমরা এই তিনটেকে একসাথে যখন ভেজাল করব বা পাইল করব বা মাখবো, জল ছাড়াই, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি জল দিতে হয় তাহলে এই জলটাই ব্যবহার হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, বেশি পুরনো পান্তা বা পান্তাটা পচে গেছে এরকম নয়। পান্তা মানে জাস্ট 12 ঘন্টা 16 ঘন্টা এরকম টাইমের মধ্যে যে ভাতটা ভেজানো হবে সেটাই। এখানে আরো একটা জিনিস জানতে হবে যে যখন আমরা ডিমটা ওই খাবারের সাথে ব্যবহার করব, যদি অন্ততপক্ষে এক সপ্তাহ বয়সের বেশি বাচ্চা হয় তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, এই ডিমের কুসুমের গায়ে একটা হালকা ছাই ছাই আছে, সেই ছাই ছাইটা একটু ফেলে সরিয়ে দিতে হবে, দিয়েই বাকি ডিমটা আপনি ওই খাবারের সাথে মেখে দেবেন, খোলাটা ফেলে দিয়ে দিলেই একটা পরিপূরক খাবার তৈরি হয়ে যাবে, যে খাবারটা মুরগির অন্ত্রে প্রোবায়োটিকের সংখ্যা বাড়াবে এবং যখনই প্রোবায়োটিকের সংখ্যাটা বাড়বে তখনই কিন্তু মুরগির শোষণ ক্ষমতা বাড়বে।
এইটাই হচ্ছে মেন পয়েন্ট। শোষণ ক্ষমতা মানে কি? শোষণ ক্ষমতা মানে হচ্ছে যে মুরগি যে খাবারগুলো খেলো সেই খাবারের মধ্যে থাকা ভিটামিন, প্রোটিন, মিনারেলস যা কিছু আছে সেটা তার শরীর নিতে পারবে। যখন তার শরীর সেই খাবারের মধ্যে থেকে এই জিনিসগুলো নিতে পারবে তখনই কিন্তু শুরু হবে তার গ্রোথ। আর এই কাজে সব থেকে সাহায্য করবে পান্তা ভাত, কুঁড়ো এবং গমের ভুসি। একটু মাপটা ঠিকঠাক করে দেবেন এবং তার সাথে এই প্রোটিন যোগ হয়ে গেল। এবারে একটা জিনিস বলছি, সেটা হচ্ছে এই খাবারটা প্রত্যেক দিন প্রয়োজন নেই, দিনে একবার, দুদিন ছাড়া একবার, 5 দিন ছাড়া একবার। এই খাবারটার মেন উদ্দেশ্য হচ্ছে মুরগির শরীরে প্রোবায়োটিকের সংখ্যাটাকে বাড়ানো বা গুড ব্যাকটেরিয়াকে বাড়ানো, ব্যাস এটুকুই। এছাড়াও পরবর্তী এ বিষয়ে যদি আরও আপনার প্রশ্ন থাকলে আপনি কমেন্ট করবেন। এরপরে ইস্টকর্ন ফার্মেন্টেড খাবার বা এরকম ধরনের ফার্মেন্টেশন নানা রকম খাবারগুলো দেওয়া হবে। আর বিশেষ করে এই ফার্মেন্টেড খাবারগুলোর যেমন সুবিধা আছে তেমনি অসুবিধাও আছে। আপনারা চেষ্টা করবেন যে এই খাবারটা রোজ প্রত্যেক দিন খাওয়াবার প্রয়োজন নেই। যখন আপনার কেবলমাত্র মনে হচ্ছে যে মুরগিটা ঠিকঠাক গ্রোথ হচ্ছে না, সেই সময় একটু কন্টিনিউ করবেন। কন্টিনিউ বলতে আজ দিলেন, আবার একদিন দুদিন পরে দিলেন, আবার দু চার দিন পরে দিলেন, এইভাবে বেশ কয়েকদিন, এক সপ্তাহ 10 দিন খাওয়াবার পরেই মুরগির শরীরে প্রোবায়োটিকের সংখ্যা বাড়বে এবং সাথে সাথে সে তার কাজ শুরু করে দেবে, অর্থাৎ গ্রোথ নেওয়া শুরু করে দেবে। আর যখন আপনি কোনো মুরগিকে অ্যান্টিবায়োটিক এরকম ধরনের ওষুধপত্র খাইয়েছেন, মুরগিগুলো সুস্থ হয়ে গেছে, তারপরেই কিন্তু আমাদের এই প্রোবায়োটিকটা খাওয়ানোর প্রয়োজন পড়বে। আমরা সাধারণত বাজারেও কিছু প্রোবায়োটিক কিনে খাওয়াতে পারি মুরগিকে, কিন্তু সবাই জানি না বা সবাই পাওয়ার একটা সমস্যা থাকতে পারে, দরকার নেই। যদি আমরা এইভাবে খাবারটাকে মুরগিকে দিন কয়েক খাওয়াতে পারি তাহলে অলরেডি তার শরীরে এমনিই প্রোবায়োটিকের সংখ্যা বেড়ে যাবে। তো আপনি বাড়িতে desi murgi, সোনালী মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি পালন করছেন এবং আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।